বাজারে এখন মটরশুঁটি একদম সস্তায় পাওয়া যাচ্ছে, তাই কিছু মটরশুঁটি কিনে সংরক্ষণ করার জন্য নিয়ে নিয়েছি। কেজি করে কিনি, তারপর সেটাকে ভালোভাবে প্রসেস করে রাখি, এরপর আবার 1 কেজি করে কিনি, এভাবে করে করে প্রায় 2 কেজি রাখা হয়েছে। সিজনে এই মটরশুঁটির অনেক চড়া দামে বিক্রি করা হয়, তাই এখন সময় থাকতে আপনারা কিনে সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। পোলাও, খিচুড়ি, বিরিয়ানি বা যে কোনো সবজি রান্নায় এই মটরশুঁটি ব্যবহার করতে পারবেন। তো আমি যেভাবে খুব সহজভাবে সংরক্ষণ করি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা প্যানের মধ্যে পানি নিয়েছি পর্যাপ্ত, তারপর সেখানে দিয়েছি 1 চামচ লবণ আর 1 চামচ চিনি। যখন পানিটাতে বলক চলে আসবে সেই পর্যায়ে আমি এই মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে জাস্ট 2 মিনিট এটাকে এভাবে ভাপিয়ে নেব। মটরশুঁটিগুলো প্যানে দেওয়ার আগে কিন্তু এক সাইডে আমি ঠান্ডা পানি রেখেছি বলের মধ্যে, যাতে করে 2 মিনিট পর এই মটরশুঁটিগুলোকে তুলে সাথে সাথে ঠান্ডা পানিতে ছেড়ে দেওয়া যায়। এই কাজটা দ্রুত করতে হবে, তা না হলে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যাবে বেশি। কথা হচ্ছে আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি, তারপর সেখানে দিয়েছি লবণ আর হচ্ছে চিনি। চিনি দেওয়ার কারণে মটরশুঁটির কালারটা একদম সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না। এরপর মটরশুঁটিগুলো দিয়ে জাস্ট 2 মিনিট রেখে সাথে সাথে উঠিয়ে ঠান্ডা পানিতে দিয়ে দিব। ঠান্ডা পানিতে দেওয়ার কারণ হচ্ছে মটরশুঁটিগুলোর কুকিং প্রসেস যেন সাথে সাথে বন্ধ হয়ে যায়। এরপর মটরশুঁটিগুলোকে আমি একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটা মোটা কাপড়ের মধ্যে পানি ঝরিয়ে নেওয়া সেই মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম, যাতে করে মটরশুঁটির গায়ে যে এক্সট্রা পানিটুকু আছে সে পানিটুকু শুকিয়ে যায়। আপনারা চাইলে কাজটি ফ্যানের বাতাসেও করতে পারেন, অথবা চাইলে আমি যেভাবে করছি যে প্রসেসে এভাবে করতে পারেন। মটরশুঁটিগুলো শুকানো হয়ে গেলে এরপর আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করতে পারেন এবং যখন প্রয়োজন এর সাথে নামিয়ে ব্যবহার করতে পারেন। আর তাছাড়া এভাবে সংরক্ষণ করলে 1 বছরের বেশি সময় ধরে আপনাদের মটরশুঁটি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।